এক বৃদ্ধ ভদ্রলোক খবরের কাগজে একদিন একটি বিজ্ঞাপন দিলেন, আমার বর্তমান বয়স উননব্বই বছর, মৃত্যুর সময় আগত, আমার পাঁচ কোটি টাকা আছে, আমার কোনো উত্তরাধিকারী নেই। এই টাকাটা আমি চার প্রকার লোকের মধ্যে সমান ভাগে বন্টন করে দিতে চাই। সেই চার প্রকার লোভ হলো, এক, সৎ এবং নির্লোভ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দুই, সৎ এবং লোভী টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তিন, অসৎ এবং নির্লোভ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, চার, অসৎ এবং লোভী টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই হলো গিয়ে হান্ড্রেড পার্সেন্ট। এইবার প্রমাণসহ আগ্রহী ব্যক্তিদের সুভাষ প্রাথমিক বিদ্যাপীঠের মাঠে উপস্থিত হলে হতে বলা হচ্ছে। এক নম্বর ব্যক্তিরা ডান হাত তুলে, দু নম্বর ব্যক্তিরা ডান পা তুলে, তিন নম্বর ব্যক্তিরা বাঁ হাত তুলে এবং চার নম্বর ব্যক্তিরা বাঁ পা তুলে সেখানে উপস্থিত হবেন দশই জুলাই মঙ্গলবার বিকাল চার ঘটিকায়। তা দেখতে দেখতে দশই জুলাই এসে গেল। দশই জুলাই সেই সুভাষ বিদ্যালয়ের মাঠে কয়েক হাজার লোক উপস্থিত হয়েছে, তবে সকলেরই ডান হাতটা তোলা। তখন বৃদ্ধ ভদ্রলোকটি সব দেখে শুনে বললেন, এত নির্লোভ মানুষ একসাথে দেখার সৌভাগ্য সকলের হয় না। আমার চোখে আনন্দাশ্রু প্লাবিত হচ্ছে। তবে কিনা কথাটা হলো, নির্লোভ মানুষ টাকা নিতে আসবে কেন? আমি তো লোভীদেরই টাকাটা দেব স্থির করেছি, যারা ওই জাতীয় তারা দুই হাত তুলতে তাদেরকে আমি অনুরোধ করছি। তখন দেখা গেল বেশিরভাগ লোক, অর্থাৎ সিংহভাগ লোক চটজলদি দুটো হাতই তুলে ফেলল। তখন বৃদ্ধ ভদ্রলোক হেসে বললেন, দুহাত তোলা চোখ পাল্টি কলা মিথ্যুক যারা, তারা বাড়ি চলে যান। আর যে গুটি কয় ব্যক্তি চক্ষু লজ্জার খাতিরে দুহাত তুলতে পারেনি তাদের জানাচ্ছি, অপরের টাকায় লোভ করা ভালো নয়। আর সত্যি কথা বলতে কি, আমার পাঁচ কোটি টাকা তো দূরের কথা, দশ হাজার টাকাও নেই। আপনারা যদি একশোটা করে টাকা আমায় ডোনেট করেন তাহলে আমি বর্তে যাই। একথা শুনে পত্রপাঠ জায়গাটা একেবারে শুনশান হয়ে গেল, একটা লোকও সেখানে রইল না। কিন্তু হঠাৎ দেখা গেল মাঠের এক কোণে একটি ছেলে বসেছিল। সে এগিয়ে এলো একটা একশো টাকার নোট হাতে। তখন বৃদ্ধ তাকে বললেন, সে কি, তুমি আবার কোন দলের হে? তখন সেই ছেলেটি বলল, স্যার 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 আমি হলাম গিয়ে আমি হলাম গিয়ে পকেট মার। আপনি আমার কাজের সুযোগ করে দিয়েছেন, তাই তাই আমি বেশ কিছু টাকা রোজগার করতে পেরেছি। তাই তাই সুযোগ করে দিয়েছেন বলে আমি আপনাকে এই একশো টাকা আপনাকে ডোনেট করতে এসেছি। এটা নেন স্যার, এটা নেন।
নমস্কার। গল্পটি শুনলেন, এটা খুব শিক্ষামূলক একটু গল্প। সুতরাং আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিন। নমস্কার।